আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন, ওয়া বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতাবৃন্দ, আমরা রমজানের আরও কিছু মাসাইল নিয়ে আলোচনা করব। রমজানের মাসাইল 15 নম্বর পর্বে। তিনটি মাসালার প্রথমটি, যদি কোনো ব্যক্তি এখনও সকাল হয়নি এ তার বিশ্বাস, এই বিশ্বাসে খানাপিনা খেয়েছে, স্ত্রী সহবাস করেছে, কিন্তু পরবর্তী দেখা গেল, প্রমাণিত হলো যে না, এটা সকাল হয়ে গিয়েছিল, আসলে রাত ছিল না, কখন করণীয় কি? করণীয় হলো, যেহেতু তার বিশ্বাস ছিল এটা রাত, সে সকাল জেনে খায়নি, অজান্তে হয়েছে এটা, সুতরাং তার কোনো কিছু করতে হবে না ইনশাআল্লাহ, গুনাহ হবে না এবং সিয়াম ইনশাআল্লাহ সহি হবে। কাদা কাফারা কোনোটার দরকার নেই, কারণ সকাল মনে করে না, বরং রাত এই বিশ্বাস ছিল, এটা মনে করে খেয়েছে। এর পরবর্তী মশালা আছে, যে ব্যক্তি ধারণা ছিল যে সূর্য ডুবে গেছে, ধারণা মানে বিশ্বাসযোগ্য কোনো প্রমাণ না, কাউকে জিজ্ঞাসা করেনি, ক্যালেন্ডারও দেখেনি বা কোনো কিছু ঘরের টাইম টেবল ইত্যাদি না, ধারণা করেছে সূর্য ডুবে গেছে, এই ধারণার ভিত্তিতে আমল করে সে কি করেছে, ইফতারি করে ফেলছে। ধারণাবশত আমলের গ্রহণযোগ্য না, যেহেতু তার জানার অনেক মাধ্যম ছিল, জানেনি, চেষ্টাও করেনি। জমহুর অধিকাংশ ওলামাদের মতে তাকে এই রোজার কাজা করতে হবে, যেহেতু সে সূর্য অস্তের আগেই নিজ ধারণা সে খেয়ে ফেলছে, এই জন্য। এর পরবর্তী 3 নম্বর মশালা হলো যে ফজর হয়ে গেছে, আজান হয়ে গেছে, ফজরের আজান মানে 100% কনফার্ম যেটা আজান ফজরের, ভালো করে খেয়াল করুন মশলাটি, 100% কনফার্ম যে ফজরের টাইমে আর ফজরের আজানটি হচ্ছে, তার মুখে খাবার রয়ে গেছে, আজান হয়ে গেছে, অথবা পানিও রয়ে গেছে, পানি মুখে দিয়েছে এবং ফজর হওয়ার পরে, সুবহ সাদিক হওয়ার পরে আজানটা হচ্ছে, এটা জানে, অথবা ফজর আজান হোক আর নক, ফজর হয়ে গেছে, সুবহ সাদিক হয়ে গেছে, ওয়ার্নিং বেজে গেছে বা জেনে গেছে, মুখে খাবার রয়েছে, পানি রয়েছে। এ ব্যাপারে মাশায়েখদের মত হলো, কদ ইত্তাফাকাল ফুকাহা, সমস্ত ফকিহদের ঐক্যমতেই আনা আলা আন্নাহু ইয়ালফাযু ওয়া ইয়াসুহু সাওমুহু, অর্থাৎ কি করবে, সে খানাটা ফেলে দিবে, যেহেতু ফজর হয়ে গেছে এটা ইয়াকিন 100% কনফার্ম, খানার খাবে না, ফেলে দিবে, তার রোজা সহি হয়ে যাবে, খাবে না, কারণ হলো ফজর কনফার্ম হয়ে গেছে। মাসালা হলো যে যদি ফজর কনফার্ম না হয়, সন্দেহ রয়ে গেছে অথবা ফজর এখন হয়নি, আজান হচ্ছে, ওই ক্ষেত্রে যদি হাতে থাকে অথবা মুখে থাকে তাহলে সে খানা কন্ট্রোল করতে পারে যে কনফার্ম না, এখনও বোধহয় 2-1 মিনিট বাকি আছে, 2-1 মিনিট বাকি আছে, কনফার্ম না যে 1 মিনিট আগে দিচ্ছে। যেমন ক্যালেন্ডারের সাথে কখনো কখনো বেশ কম হয় যে 1 মিনিট আগে থেকে আজানটা হয়ে গেল, ক্যালেন্ডার ভুল আছে ইত্যাদি, এটা মানে সন্দেহ পড়ে গেছে। যেমন এখানে আমাদের আশাতেই আজান সঠিক টাইমে হচ্ছে না, অন্ততপক্ষে 8 মিনিট সতর্ক টাইম আছে, 8 মিনিট আগে হয়ে যাচ্ছে, এটা গবেষকরা বলেছেন, আমি উদাহরণ পেশ করলাম। তো এরকম যদি হয় সন্দেহ টাইম, ওই ক্ষেত্রে হাতেরটা মুখেরটা খেতে পারবে। বাকি সন্দেহ যদি না হয়, কনফার্ম হয়ে যায় ফজর হয়ে গেছে, সে জানে, এরপরে মুখেরটাও ফেলে দেবে। এই ব্যাপারে সমস্ত ফকিদের ঐক্যমত, এটা হলো ফকিদের মশলা। এটাই এই ব্যাপারে মোটামুটি শেখ বিন বাজ রহমাল্লাহ, শেখ ইবনে উসাইমিন রহমাল্লাহ, সন্দেহ হলে সালাফদের যেটা কথা, সন্দেহ থাকলে ওই ক্ষেত্রে আজান যদি সন্দেহ সময় হয় অথবা আগে হয় ওই ক্ষেত্রে খেতে পারবে। এটা হলো ফকাহাদের মত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।